ঝালকাঠিতে দুটি আসন রয়েছে, এর ভিতরে হচ্ছে রাজাপুর কাঠালিয়া হচ্ছে ঝালকাঠি এক, আর ঝালকাঠি সদর ও নলছিটি থানা এই দুটি মিলিয়ে ঝালকাঠি দুই। এই দুটি আসনে অনেক দলের অনেক প্রার্থী রয়েছে। তো এই প্রার্থীদের মাঝে যাদেরকে আমার সবথেকে ভালো মনে হয়, এই দুটি আসনেই দুজন প্রার্থী রয়েছে যারা আলেম। আমরা বিগত দিনে অনেককে দেখেছি, অনেক দলকে দেখেছি, অনেক প্রার্থীকে দেখেছি, কিন্তু এই ঝালকাঠি এক ও দুই আমরা কখনো কোনো আলেম প্রার্থীকে দেখি নাই যে তারা সংসদে নেতৃত্ব দিয়েছে। আমরা যাদেরকে দেখেছি তারা বারবার এখানে ক্ষমতা এসেছে, বারবার দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট এগুলো করেছে। ঝালকাঠি নলছিটি রাজাপুর কাঠালিয়ায় যে উন্নয়ন হওয়ার কথা তার কিছুই হয় নাই ওই অনুপাতে, কিন্তু তারপর আমরা বারবার ধোকায় পড়ে তাদেরকে ভোট দিয়ে থাকি। অনেকে আবার নির্বাচন আসলে ইসলামিক দলের খুব প্রচার প্রচারণা করে, ইসলামিক ব্যানার নিয়ে তারা নির্বাচন করে, দাড়ি টুপি মানে টুপি পরে দাড়ি তো রাখে না, মাঝে মাঝে টুপি পরে তাও মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না। আবার অনেককে দেখি ইসলামের নাম দিয়ে বলে বিড়িতে সুকটান দিয়ে অমুক মার্কায় ভোট দিবেন, তাহলে আপনি এই উসিলায় জান্নাতে চলে যাবেন, এই ধরনের কথাবার্তা বলে। আসলে এরা মিথ্যুক, মিথ্যা কথা বলে। যারা মিথ্যুক মিথ্যা কথা বলে, মিথ্যা দিয়ে যারা ক্ষমতায় যেতে চায়, তারা কখনো রাষ্ট্রের জনগণের উন্নয়ন করতে পারে না, তারা করবেও না। তারা এখন আপনাদের সামনে ভালো সাজলেও দেখবেন যে ক্ষমতায় যাওয়ার পর আপনাদেরকে চিনে না। তবে ইনশাল্লাহ আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি, এই ঝালকাঠি নলছিটি রাজাপুর কাঠালিয়াতে যে দুইজন আলেম আছে, রাজাপুর কাঠালিয়াতে আছে হাফেজ কারি মোহাম্মদ ইব্রাহিম আল হাদি ভাই, একজন যোগ্য প্রার্থী, মেধাবী প্রার্থী। ইনশাল্লাহ তাকে যদি আপনারা জয়যুক্ত করতে পারেন, রাজাপুর কাঠালিয়ায় তারা তার মাধ্যমে ব্যাপক উন্নয়ন হবে এবং দুর্নীতি চিরা ফোটাও ইনশাল্লাহ পাবেন না। ঝালকাঠি ও নলছিটিতে আছে ডক্টর সিরাজুল ইসলাম সিরাজি, নওয়া মুসলিম, যিনি মুসলমান হওয়ার পর দীর্ঘদিন যাবৎ ইসলামের একজন খাদেম হয়ে কাজ করতেছে। শুধু ঝালকাঠি নলছিটিতে নয়, বরিশাল বিভাগে নয়, সারা বাংলাদেশে যার দাওয়াতি কার্যক্রম পরিচালিত, যিনি মানুষকে দাওয়াত দিয়ে যাচ্ছেন, ইসলামের পক্ষে দাওয়াত দিয়ে যাচ্ছেন, সৎ এবং নিষ্ঠাবান একজন ব্যক্তি, তাতে কোনো সন্দেহ নাই। ইনশাল্লাহ এই দুইজন প্রার্থীকে যদি আপনারা ঝালকাঠি নলছিটি রাজাপুর কাঠালিয়াবাসী জয়যুক্ত করতে পারেন, আপনাদের আমানতদার হিসাবে তাদেরকে সংসদে পাঠাতে পারেন, আগামীর ঝালকাঠি নলছিটি রাজাপুর কাঠালি হবে বাংলাদেশের মধ্যে দুটি রোল মডেল আসন ইনশাল্লাহ। তাই সকলের কাছে আহ্বান থাকবে, আপনারা অনেক প্রার্থীকে দেখছেন, অনেককে আপনারা সংসদে পাঠিয়েছেন, এইবার সবাই ঐক্যবদ্ধভাবে দুজন আলেমকে পাঠানোর চেষ্টা করুন, নিয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের কামিয়াবি দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।